মিজান আবার আসবে, বিজয়ীর বেশে আসবে। এই দেশের তাওহীদি জনতা এমন ইতিহাস সৃষ্টি করে তাকে আলিঙ্গন করবে ইনশাআল্লাহ। সেই সমাবেশই দূরে নয়।
মাওলানা লুৎফর রহমানের সে বক্তব্য চার বছর আগে মিজানুর রহমান আজহারীকে নিয়ে যে বক্তব্য দিয়েছিলেন তা সত্য হলো দুই হাজার চব্বিশ সালে, যে কারণে দেশ ছেড়ে গিয়েছিলেন মিজানুর রহমান আজহারী। দীর্ঘ সাড়ে চার বছর পর মালয়েশিয়া থাকার পর অবশেষে দেশে ফিরে জনপ্রিয় ইসলামী বক্তা মাওলানা মিজানুর রহমান আজহারী বুধবার নিজের ভেরিফাই ফেসবুক পেজে দেওয়া এক বিবৃতিতে তিনি নিশ্চিত করেছেন। মিজানুর রহমান আজহারী দুই হাজার বিশ সালে হঠাৎ করে মালয়েশিয়ায় পাড়ি জমান। তখন তার দেশ ছাড়ার কারণে নিয়ে নানা প্রশ্ন ওঠে। তখন অনেকেই তার দেশ ছাড়ার পেছনে নানা কারণ তুলে ধরেছেন। তবে মিজানুর রহমান আজহারী উচ্চশিক্ষায় কিছুর কারণে তিনি মালয়েশিয়া গিয়েছিলেন। মিজানুর রহমান আজহারী দেশ ছাড়ার কারণে প্রসঙ্গে একাধিক সূত্রে জানা যায়, দুই হাজার বিশ সালে জানুয়ারি জয়পুরহাটে এক মাহফিলে ধর্মান্তরের ঘটনা ঘটে। তখন ওই ঘটনা নিয়ে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়। এরপর লক্ষ্মীপুরে তার আরেক মাহফিলে একসঙ্গে বারো জন সনাতন ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করে। পরে জানা যায় ওই হিন্দু পরিবারটি ছিলেন ভারতীয় থেকে। এরপর পুলিশ বারো জনকে আটক করে তাদের ভারতীয়তে পাঠিয়ে দেয়। এরপর মিজানুর রহমান আজহারী জামাতের ইসলামের সঙ্গে জড়িত বলে মন্তব্য করেন আওয়ামী লীগ সরকার। তৎকালীন ধর্মীয় শেখ মোহাম্মদ আবদুল্লাহ তখন বিষয়টি নিয়ে অনেক সমালোচনা করায় সৃষ্টি হয়। এরপর দুই হাজার বিশ সালের ফেব্রুয়ারিতে মালয়েশিয়া চলে যায় মিজানুর রহমান আজহারী। জনপ্রিয় ইসলামী বক্তা দেশ ছাড়ার পর নানা আলোচনা সৃষ্টি হয়। অনেকেই তখন মনে করেন বিদেশি শক্তি চাহিদায় আওয়ামী লীগ সরকারের চাপেই দেশ ছেড়েছেন তিনি। মার্চ পর্যন্ত আমার বাকি প্রোগ্রামগুলি স্থগিত করা হলো, কাজে আবারও মালয়েশিয়া ফিরে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন সুযোগ করে দিলে আবারও দেখা হবে ও কথা হবে কোরআনের মাহফিলে ইনশাআল্লাহ।